সবার আগে বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমাদের হয়তো মনে হতে পারে যে আজকে তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে নয়, তো কালকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস সব থেকে ভালো। তো আজকে আমি ইচ্ছা করেই কথাটা বললাম হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা তোমাদেরকে ইচ্ছাকৃতই প্রথমে জানালাম। বলছি। আর সবার আগে বলে রাখি, সাধারণত আমি যে ধরনের ভিডিওগুলো করি, আজকে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কেননা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে শুরু করে তথা যত রকম সোশ্যাল মিডিয়া আছে এবং নিউজ পেপার, টিভি, যেটাই খুলি না কেন সবার আগে একটা নিউজই চোখে ভাসছে। হ্যাঁ, আমাদের সবারই জানা আরজিকরের ঘটনাটি। আর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কেন বলেছিলাম জানো? স্বাধীনতা, আমরা কি সত্যিই স্বাধীন? আমার না ডাউট আছে। হয়তো ভাবছো এই কথাটা এভাবে কেন বলছি, ডাউট আছে, স্পেশালি ডাউট আছে আমাদের মেয়েদের জন্য। আমরা যখন সাধারণ কথাই বলি, আমরা যখন রাত্রেবেলা বাড়ি থেকে বেরোই, এই বেরোস না, রাত্রি হয়ে গেছে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, সাবধানে যাবি, সাবধানে আসবি, তাই না, তাড়াতাড়ি বাড়ি ফিরবি, যেখানেই হোক না কেন। রাত্রির হয়ে গেলে তো কথাই নেই, বাড়ির লোকেরা ফোন করছে, কত দূর, তাড়াতাড়ি আয়, রাত্রির হয়ে গেছে। তাদেরকে দোষ দিয়ে কথাটা বলছি না, তারা কোথাও না কোথাও গিয়ে একটা ইনসিকিউরিটিতে তো ভোগে যে আমার বাড়ির মেয়েটা যেন ভালোভাবে সুস্থভাবে বাড়িতে যেন ফেরে। তার মানে আমরা বাড়ি থেকে বেরোলেও আমাদের বাড়ির মানুষগুলো কিন্তু খুব একটা শান্তিতে থাকছে না। শান্তিতে থাকছে না বলবো না শান্তিতে থাকতে পারছে না বলবো। স্বাধীন দেশে থাকি কিন্তু আমরা, ভুলে যেও না, তাতেও এই অবস্থা। অবাক হচ্ছে তাই ওই কথাগুলো বলছি বলে? হ্যাঁ, অবাক হওয়ারই মতনই ঘটনা। কেননা অনেকেই আমরা বলে মানে কানে শুনে থাকি যে পোশাকের জন্য ঘটনাগুলো ঘটে, তাই না? পোশাক এমন পরে তার থেকে ঘটে। আচ্ছা, সবাই কি পোশাকের জন্যই ঘটনাগুলো ঘটে? আমার কিন্তু তা মনে হয় না। এই যে ঘটনাটা এখন আমরা দেখছি, ট্রেন্ডিং ঘটনা বলতে পারো, বা কি বলবো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। তো এখন যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে আরজি করে, যতটুকু মানে খবরে টিভিতে দেখেছি, তাতে তো কানে যতটুকু এলো, মেয়েটা তো কোনোদিনও অশ্লীল জামা কাপড় কোনোদিন পরেনি, বা অশ্লীল বলা উচিত কিনা ওয়ার্ডটা আমি জানি না, বারে যাদের সেই জামা কাপড় নিয়ে তোলে সেই তারাই আবার অশ্লীল বলে, তো সেই সেন্সে কি কথাটা বললাম। কিছু তো পরেনি, তাহলে তার সাথে ঘটনাটা কেন ঘটলো? তাহলে কেন ঘটলো ঘটনাটা? কখনো মাথার মধ্যে প্রশ্ন এসছে, চিন্তা এসছে?
মানেটা কি বলতো, যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে না, তাদের মানবিকতা নামক বস্তুটা তাদের জীবনে তো নেই, মানসিকতার জায়গাটা খুব খারাপ। সবার আগে তাদেরই চিকিৎসার প্রয়োজন আছে। চিকিৎসককে যারা ছাড়ছে না তাদের মানে কিছু বলার নেই। আর আমরা কোনো কিছু হলে চোখ বন্ধ করে চিকিৎসকের কাছে যাই, তাই না? সেই চিকিৎসকও আজকে শান্তিতে থাকতে পারছে না, তারও কোনো সিকিউরিটি নেই। ভাবতে পারছো কি ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি? আমরা সাধারণ মানুষগুলো কি অবস্থা, কি জায়গায় দাঁড়িয়ে আছি চিন্তা করে দেখো, ভাবো একবার, একটু ভাবো, ভাববার মতন বিষয়। আর সব থেকে বড় কথা, একজন মেয়ে হিসেবে বলবো, এই জিনিসের প্রতিকার থেকেও বড় কথা প্রতিবাদ দরকার, প্রতিকার তো অবশ্যই দরকার। আমরা গলা ফাটিয়ে গলা বাজিয়ে বলে বেড়াই আমরা স্বাধীন দেশে থাকি। কিসের স্বাধীনতা গো, যে স্বাধীনভাবে চলতে পারে না, ফিরতে পারে না? হ্যাঁ, শুধু আমাদের দেশ কেন বলছি, আমাদের প্রতিবেশী দেশের সাথেই বা কী ঘটলো? তাদের মুক্তিযোদ্ধা নিয়ে কথা নিয়ে কোনো কথা নেই, তাদের ব্যাপার নিয়ে আমি কিচ্ছু বলতে চাইছি না, জানি না অতগুলো, সত্যি কথা বলতে তাদের ব্যাপারে আমি কিচ্ছু বলছি না। আমার একটা বিষয় ভীষণ খারাপ লেগেছে, ভীষণ বাজে লেগেছে। একজন প্রধানমন্ত্রী যত খারাপ হোক, ধরে নিলাম মানুষটা ভীষণ খারাপ, আমি জানি না, আমি প্রথমেই স্বীকার করছি, আমার বাংলাদেশের বন্ধুরা প্লিজ আমাকে খারাপভাবে জাস্টিস করো না, কেন আমি যে বিষয় জানি না সে বিষয়ে আমি কথা বলবো না। অত দূর সম্বন্ধে আমার যতটুকু কানে এসছে সে থেকে বলছি, আমি স্যার সাক্ষী নই, কিছু অত নিয়ে কথা বলছি না। কিন্তু একটা কথা বলো তো, আফটার উনি একটা বয়স্ক মানুষ, তার থেকেও বড় কথা উনি একজন মেয়ে, তার ইনার গার্মেন্টস নিয়ে ওইভাবে এক্সপোজ করছে, মেনে নেওয়া যায় একটা মেয়ে হিসেবে? সরি গো, আমি পারছি না মানতে। খুব আমার কাছে হলো এটা, ওটা কিন্তু শুধুমাত্র ওনাকে ছোট করোনি তোমরা যারা কাজটা করেছো, যারা করেছে বা করেছে তারা কিন্তু তাকে ছোট করা হয়নি, আমাদের পুরো নারী জাতিকে করা হয়েছে, আমাদের মেয়েদের করা হয়েছে। সব থেকে প্রথম একটা কথা বলি, তারা বোধহয় ভুলে গেছিলো তারা একদম নারীর গর্ভেই জন্মেছে। তার মা, প্রিয় মা যিনি আছেন উনিও কিন্তু একজন নারী, তুমি তাকেও ছোট করেছো ভাই, যে কাজটাগুলো ঘটিয়েছো তাকেও ছোট করা হয়েছে। আর যে আজকে আরজি করে মেয়েটির সাথে যে বা যারা ঘটনাটা ঘটিয়েছো না, কোথাও না কোথাও কি না নিজেকে তো ছোট করেছো, সঙ্গে নিজের পরিজন পরিবেশ সবটাকে করেছো। প্লিজ সবাইকে বলবো, সরকার মানে রাজ্য, কেন্দ্র এবং বিদেশের সকলকে বলবো, সরকারকে প্লিজ অল গভর্নমেন্টস আপনারা এগিয়ে আসুন, আর এর একটা জাস্টিস আমরা চাই। জাস্টিস দিতেই হবে, কোনো কথা নেই, জাস্টিস চাই আমরা। এটা বারবার ঘটতে পারে না, তাই না? মানে ভেবে দেখো, যার রিপোর্ট এসছে কি ডেঞ্জারাসভাবে তাকে মারা হয়েছে, মানে কি নৃশংসতার একটা লিমিটেশন আছে, আনলিমিটেডভাবে।
আমি যখন পড়েছি, নিউজটা দেখছিলাম না, আমার গা কেঁপে উঠছিল। তাহলে সে কি ভোগ করেছে? আমার তো নয় দেখে শুনে গা কাঁপছে, আর যাকে ঘটনাটা ঘটেছে সে কি ভোগ করছে, তার কি কষ্টটা হয়েছে ভাবতে পারছো? চিন্তা করতে পারছো? যারা ঘটিয়েছো না, তোমাদের ভাই শাস্তি হওয়ার প্রয়োজন আছে, সত্যিই প্রয়োজন আছে। প্লিজ সবাই এগিয়ে আসো, এর একটা প্রতিবাদ দরকার। আমি সবাইকে বলবো প্লিজ, গভর্নমেন্টকে আবার রিকোয়েস্ট করব, প্লিজ এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান। একটা সুরক্ষিত ভারতবর্ষ বলবো না সুরক্ষিত জগৎ আমাদের জন্য তৈরি করুন, এইটুকুই বলার আছে। ভুল ত্রুটি মার্জনীয়, অন্যায় কিছু বলে থাকলে ক্ষমা করো। সহ্য করতে পারিনি গো, বাধ্য হয়েছে আজকে তোমাদের Misti Nibedita আজকে এভাবে কথা বলতে। আজকে অবধি।